শ্রম উপদেষ্টা, শ্রম সচিব, তারা প্লেন দিয়ে প্রতি বছর প্রায় দুইশো টাকা তিনশো টাকা খরচ করে। তাহলে এই সমস্ত কথার কথা, বজ্র আটুনি, ফসকা গিরু, আসলে শ্রমিকের জীবনের নিরাপত্তা তাদের কাছে নেই, শ্রমিকের মূল্য নেই। আজকে শ্রমিক হত্যাকারী যারা দায়ী, তাদের স্বার্থ আর সরকারের স্বার্থ, খুনিদের স্বার্থ আর সরকারের স্বার্থ, রাষ্ট্রের স্বার্থ এক হয়ে গেছে। এই জন্য শ্রমিক হত্যার বিচার কোন একটা দৃষ্টান্ত এই বিচার ব্যবস্থায় বাংলাদেশে আমাদের সামনে মাত্র পঞ্চাশ গজ দূরে high high court, supreme court, এবং আমাদের পিছনে মাত্র এক দুই কিলোমিটার দূরে হচ্ছে জজ কোর্ট, এবং এখান থেকে মাত্র দুইশো কিলো দূরে হচ্ছে দুইশো কিলোমিটার দূরে দুইশো গজ দূরে হচ্ছে শ্রম আদালত। তাহলে আদালত আছে কিন্তু বিচার হচ্ছে না, মামলাও হচ্ছে আদালতে। এতে করে প্রমাণ করে যে বর্তমানে যে প্রচলিত যে আইনে মামলাগুলো হয়, এই আইনে এই আদালতে এই আইনে আদালতে এত বড় দুর্ঘটনার জন্য বিচার করতে সক্ষম না, অর্থাৎ এর দ্বারা বিচার করা সম্ভব না, এটা প্রমাণিত হয়। তাহলে বিচারটা কি করতে হবে? যুগোপযোগী পরিবর্তন করার জন্য যেভাবে নারী শিশু নির্যাতন দমন করার জন্য নারী শিশু আইন, অস্ত্র নিরোধ দমন করার জন্য অস্ত্র আইন এবং বিশেষ ট্রাইব্যুনাল আছে, ঠিক শিল্পায়নের দুর্ঘটনার জন্য শ্রমিকের নিরাপত্তার জন্য সেখানে বিশেষ ট্রাইব্যুনাল আইন এবং বিশেষ ট্রাইব্যুনাল গঠন করা একটি অপরিহার্য বিষয়। কিন্তু আমাদের দেশের মালিকেরা তারা চায় না কোনো ঘটনার এরকম ট্রাইব্যুনালে বিচার হোক, এমন একটা আইন হোক। কারণ যদি একবার কারো বিরুদ্ধে বিচার হয় তাহলে পরবর্তী যারা দুর্ঘটনা ঘটবে তাদেরও বিচার হবে। এই কারণে তারা আইনটাকে তারা বাধা দিয়ে রেখেছে। দ্বিতীয় কথাটা হচ্ছে ক্ষতিপূরণ কি, কতটুকু ক্ষতিপূরণ? ক্ষতিপূরণ আমাদের আইনে আছে দুই লক্ষ টাকা, অর্থাৎ একটা অটোরিকশা কিনতে গেলে যে দাম, সেই অটোরিকশার চেয়েও আরো কম দাম হচ্ছে একটা মানুষের জীবনের তুলনা। তাহলে অন্যান্য এই যে কুরবানির ঈদে গরু, সেখানেও চার লাখ পাঁচ লাখ টাকা তিন লাখ টাকার নিচে কোনো গরু পাওয়া যায় না। তো মানুষের জীবন এটা তো একটা পশু বা একটা ছোট যন্ত্রের সাথে তুলনা করা অন্যায়। তাহলে ক্ষতিপূরণটা কত? ক্ষতিপূরণ আমরা দেখতে চাই, সেটা হচ্ছে যে পিলখানা হত্যাকাণ্ডে প্রতিটা সেনা সদস্যকে পাঁচচল্লিশ লক্ষ টাকা এবং একটি করে ফ্ল্যাট দেওয়া হয়েছে এবং তাদের আজীবন পেনশন আছে। একই সঙ্গে আমরা দেখি যে রানা প্লাজা দুর্ঘটনার সময় যে কমিটি হয়েছে একজন সেনা প্রধানের সেনা জিওসির মাধ্যমে, সেখানে বলেছে ক্ষতিপূরণ হবে আঠাশ লক্ষ টাকা। এবং আন্তর্জাতিক যে আইএলও কনভেনশন, আইএলও থেকে যারা প্রতিনিধি এসেছে, হার্ভার্ড বিশ্ববিদ্যালয়তে বাংলাদেশের গবেষক এসেছে, তারা বলেছে একজনের ক্ষতিপূরণ হওয়া উচিত প্রায় পঞ্চাশ লক্ষ টাকার উপরে। আজ থেকে দশ বছর আগে এই গবেষণা করেছে। তাহলে আজকে আমরা গার্মেন্টস শ্রমিক অধিকার আন্দোলন আমরা বলেছি যে একটা মানুষকে এইভাবে তালাবদ্ধ করে বা যে কোনো কারণে তার মৃত্যু ঘটলে তাকে দুই লক্ষ টাকা দেওয়া হচ্ছে। তার পরিবারে চার পাঁচজন থাকে, আজীবনের জন্য সংসারটা ধ্বংস হয়ে যায়, পঙ্গু হয়ে যায়। সেখানে যে মৃত্যু হয়েছে তাকে তো ফেরত আনা যাবে না। এই জন্য এই যারা এই ঘটনা ঘটায় লোভ এবং লাভের এবং টাকার জন্য, যাদের ব্যাংকে অঘোষিত প্রচুর টাকা রয়েছে, বিদেশে পাচার করছে, শ্রমিকদের প্রাণহানির জন্য প্রত্যেক পরিবারকে পঞ্চাশ লক্ষ টাকা ক্ষতিপূরণ দিতে হবে এবং যারা আহত হয়েছে, পঙ্গু হয়েছে, তাদের অনুরূপভাবে পঞ্চাশ লক্ষ টাকা দিতে হবে, যারা কোনো কাজ করতে পারবে না, পঙ্গু হয়ে গেছে। এরকম যদি জরিমানা টাকার ফাইন না থাকে, দুই লক্ষ টাকা দিয়ে মালিকের পক্ষে যে কোনো শ্রমিকের এই অপরাধ তারা সাবান দিয়ে ধুয়ে মুছে ফেলতে পারে। তাহলে একটা হচ্ছে আইনের সংশোধন করতে হবে, স্পেশাল ট্রাইব্যুনাল গঠন করে তাদেরকে শাস্তির ব্যবস্থা করতে হবে। আরেকটি হচ্ছে ক্ষতিপূরণ পঞ্চাশ লক্ষ টাকা করতে হবে এবং কর্মস্থলে শ্রমিকের জীবনের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। আমরা যে সরকারের কথা শুনেছি, এর আগের সরকার যেই সরকারের কথা বলি না কেন, এই সরকারকে শুধু দোষ দেবে কেন? আগের সরকার, প্রতিটি সরকারে দেখেছি আমরা যে তারা এবং গার্মেন্টস মালিকদের সংগঠন বিজিএমই, বিকেএমই এবং বাংলাদেশের এফবিসিসিআই যারা আছেন, তারা অনেক কথা বলেন যে আমরা নিরাপত্তা নিশ্চিত করে ফেলেছি। আইএলওকে গিয়ে বলে, বক্তব্য দিচ্ছে সেখানে যে শ্রম উপদেষ্টা, শ্রম সচিব, তারা প্লেন দিয়ে প্রতি বছর প্রায় দুইশো টাকা তিনশো টাকা খরচ করে। তাহলে এই সমস্ত কথার কথা, বজ্র আটুনি, ফসকা গিরু, আসলে শ্রমিকের জীবনের নিরাপত্তা তাদের কাছে নেই, শ্রমিকের মূল্য নেই। আজকে শ্রমিক হত্যাকারী যারা দায়ী, তাদের স্বার্থ আর সরকারের স্বার্থ, খুনিদের স্বার্থ আর সরকারের স্বার্থ, রাষ্ট্রের স্বার্থ এক হয়ে গেছে। এই জন্য শ্রমিক হত্যার বিচার চায় না, বিচার করে না তারা। আমরা।